আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আচ্ছা, আপনার নামটা একটু আমাদের দর্শকদের বলেন।
আমার নাম মোহাম্মদ মেহেদী এবং আমি থাকি নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ বন্দর থানায় আপনার নূরপুর এলাকাতে থাকি আমি।
মোহাম্মদ,
আমাদের গ্রামের নাম হচ্ছে নূরপুর এলাকা।
নূরপুর এলাকাতে।
এখানে
আচ্ছা, আমরা এখানে যে দেশি মুরগির খামার দেখতে পাচ্ছি, এটা তো আপনার এই যে ঠিকানা বললেন এই ঠিকানায় অবস্থিত।
জি জি জি, এটা এখানেই অবস্থিত, মানে আমার নিজ বাসাই বলতে পারেন আর কি, বাসার পাশে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো পিওর দেশি মুরগি দেখা যাচ্ছে, এগুলা কি আসলে পিওর দেশি মুরগি?
জি জি ভাইয়া 100%। এবং জি জি
আমরা তো ভিডিওতেই দেখতে পাচ্ছি, যারা দেশি মুরগি চিনে তারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে আসলে দেশি মুরগি নাকি, এবং তাদেরকে তো ঠিকানা দেওয়াই হইলো, সরাসরি খামারে এসেও দেখতে পারবে যে আসলে দেশি মুরগি যাচাই বাছাই করে দেখবেন, প্রয়োজনে অভিজ্ঞ লোক নিয়ে আসবেন, দেখবেন,
হ্যাঁ অবশ্যই, যারা যারা আসলে যারা আসলে বুঝতেও চায় ব্যাপারটা যে না আমি দেশি মুরগির খামার করতে চাই, আমার একটু অনেক কিছু বোঝার দরকার আছে, সে অবশ্যই আমার খামারে এসে দেখে যেতে পারে, পরামর্শ করতে পারে, ইনশাআল্লাহ সবকিছু বলা হবে।
বোঝার দরকার আছে, পরামর্শ করতে পারবে আপনার সাথে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইয়া, এখানে কতগুলো দেশি মুরগি আছে আপনার?
আমার প্রায় 550 পিস দেশি মুরগি আছে।
550 পিস দেশি মুরগি আছে।
জি জি,
আচ্ছা, এই বাচ্চাগুলো কতদিন বয়সে আপনি সংগ্রহ করছেন?
আমি একদিন বয়সে সংগ্রহ করছি এবং এগুলো আমি পথ এগ্রো ফার্ম থেকে সংগ্রহ করেছি।
আচ্ছা, পথ মানে আমাদের কোম্পানি থেকেই তো সংগ্রহ করছেন।
জি জি, আপনাদের কাছে, জি জি আপনাদের ফার্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চার মান কেমন ছিল আমাদের?
আলহামদুলিল্লাহ, মানে একদিনের বাচ্চা একদম সুস্থ সবল, মানে টনটনাই ছিল আলহামদুলিল্লাহ, ভালো ছিল বিদায় এবং আমি প্রোডাকশন ভালো পাইছি আর কি কাজে, আলহামদুলিল্লাহ।
খুব ভালো মান ছিল, মানে আমাদের কথা এবং কাজে মিল পাইছেন, মিল পেয়েছেন। আচ্ছা আচ্ছা, তাহলে এইখানে এই যে 500 মুরগি পালন করতেছেন, এইখানে একটা তো আপনার আয় ব্যয় হয়, তাই না?
জি অবশ্যই, এটা তো আমি কমার্শিয়াল ভাবেই এটা নিচ্ছি।
আচ্ছা, আমরা তাহলে 500 না কমার্শিয়াল ভাবে আয় ব্যয় হয়। আচ্ছা, 500 না, আমরা 100 মুরগির একটা হিসাব করি।
জি জি জি, হুম অবশ্যই।
ধরেন কেউ যদি খামার করে 90টা মুরগি নিল, 110টা মোরগ নিল, ঠিক আছে, দেশি মুরগি এই অনুপাতেই করতে হবে, ঠিক আছে, ডিমের জন্য করলো।
10টা মোরগ। হুম হুম,
তো এই 100 মুরগিতে আপনার কেমন খাবার খায় প্রত্যেকটা মুরগি? সাইড দিলাম।
আপনার প্রতিটা মুরগি পার ডে 60 গ্রাম করে খাবার খায়। প্রত্যেকদিন যদি 60 গ্রাম করে খাবার খায় তাহলে 100 মুরগি ধরেন যে 6 কেজি, 6 কেজি খাবার খায়।
6 কেজি 100 মুরগি খাবার খায়, হ্যাঁ, গুণ করলে পাওয়া যায়
তো 6 কেজি খাবারের দাম আছে আপনার ধরেন যে 32 টাকা করে, এবং মানে সব পুষ্টি উপাদান দিয়ে যে খাবারটা রেডি হয়।
32 টাকা। খাবার তো আমি দেখছি যে ওইখানে আপনি ওইখানে নিজেই পাইকারি কিনে এনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেই আমি কিনে এনে আমি এগুলো মিক্স করে সুন্দর করে নিজে বানাই এবং এগুলো পুষ্টিসম্মত খাবার।
বানিয়ে খাওয়াচ্ছেন, পাশাপাশি আপনি ঘাসও তো খাওয়ান, আপনার খাবার খরচ কমে যায়, ঘাস খাওয়ান, পাশাপাশি প্রত্যেকটা মুরগি গড়ে 60 গ্রাম খাবার খায়।
আমি ন্যাচারাল ঘাসও খাওয়াই।
দেশি মুরগির আসলে 60 গ্রাম 65 গ্রামের বেশি খাবার লাগে না, এর বেশি খাবার খাওয়ানো যায় কিন্তু ডিমে 60 গ্রামের ডিমে আসে।
60 গ্রাম খাবার লাগে না, খাওয়ানো যায় কিন্তু এটা মানে বেশি। এনাফ।
আচ্ছা, তাহলে এই 100 মুরগি আপনার কেমন ডিম আসে ডেলি প্রত্যেক দিন?
আমার 100 মুরগিতে ডেলি পার ডে 40টা প্লাস, নিম্নত 40টা, তারপর প্লাস, বেশিটা ধরার দরকার নেই, আপনি 40টাই ধরেন।
নিম্নে তো 40টা ডিম আসা, 40টা আমরা ধরি।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যেই আপনার 40টা ডিম, এই 40টা ডিমের খাদ্য খরচ কেমন আসে?
খাদ্য খরচ আমার 32 টাকা করে যদি আমি ধরি তাহলে 6 কেজি খাবারে আসে আমার 100 প্রায় 90-94 টাকা খরচ আসে, 194 টাকা খরচ হয় এবং 40, হ্যাঁ, এবং এর মাধ্যমে আমি 40টা ডিম পাচ্ছি, যে ডিম আমার ডিমে আসে প্রায় 600 টাকা, 40টা ডিমে ন্যূনতম 600 টাকা রেট আছে।
190-94 টাকা 40টা ডিমে। আচ্ছা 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 আচ্ছা,
কারণ দেশি মুরগির ডিম যে কারো কাছে আপনার 15 টাকা পিস বিক্রি করতে পারবেন।
বুঝতে পারছি।
ব্যাপারটা হচ্ছে আপনার বাসা থেকে এসে নিয়ে যায়, আপনি এটা সেল করার জন্য অত বেশি পেরেশানি হইতে হয় না যে আমার ডিম টিম কিভাবে সেল করব, কারণ এই দেশি মুরগির ডিমটা সব জায়গায় চাহিদা আর কি, বাচ্চাদের জন্য খাবার জন্য এটা তো খুবই,
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন পড়ে না। হ্যাঁ, দেশি মুরগি তো ডাক্তাররাও সাজেস্ট করে হেলথের জন্য খুবই ভালো, এটা একটা প্রিমিয়াম চয়েস
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খুবই ভালো এটা। আর আমি যেভাবে মুরগির খামার করছি আলহামদুলিল্লাহ একদমই ন্যাচারাল ভাবে। তো আপনার যে সূর্যের আলোটা সরাসরি হচ্ছে মুরগি পাচ্ছে, প্লাস মাটির সাথে একটা ছোঁয়া আছে, প্লাস আমি ঘাসের খাবারের একটা ব্যবস্থা রাখছি।
ন্যাচারাল ভাবে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি একেবারে খোলামেলা প্রাকৃতিক সিস্টেমে আপনি পালন করছেন। আচ্ছা আচ্ছা
তো এইভাবে আলহামদুলিল্লাহ আমি আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা যে হিসাবটা করছিলাম যে 40টা মুরগিতে খাদ্য খরচ ডেলি কত আসে?
ডেলি প্রায় 194 টাকা খরচ আসে।
6 কেজি খাবারে 194 টাকা খরচ আসে। আর ডিম বিক্রিতে কত আসে 40টা ডিমে?
40টা ডিমে আপনি 600 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, 600 টাকা থেকে 194 টাকা বাদ দিলে কত আসে
আপনি 400 টাকাই ধরেন যে আপনার 400 টাকা 100 মুরগিতে ডেলি থাকবে।
ডেলি থাকে? তাহলে মাসে কত আসে?
মাসে প্রায় আসে আপনার 12,294 টাকার মতো আসে। আপনি বাদ দেন, হ্যাঁ 12,000 টাকা আপনার আসবে আর কি।
294 টাকা বাদ দিলে আমরা 12,000 টাকা। 12,000 টাকা তো এমনি আসবে 100 মুরগিতে।
জি জি আলহামদুলিল্লাহ আপনি এটা পাবেন।
তা আপনার এইখানে তো আমরা দেখতেছি প্রায় 500 মুরগি,
হ্যাঁ 500 550 মুরগি আছে
তাহলে তো আপনার নিম্নে মোটামুটি কেমন আসতেছে? 12,000 টাকা করে ধরেন 500 মুরগিতে
আছে আলহামদুলিল্লাহ। আপনার সব খরচ টরচ বাদ দিয়া 50 প্লাস।
50 প্লাস, সব খরচ টরচ বাদ দিয়া আপনার যে কোনো জায়গায় চাকরি করা থেকেও অনেক বেটার, স্বাবলম্বী।
জি জি আলহামদুলিল্লাহ। জি আসলে আলহামদুলিল্লাহ।
শুধু এটা তো আমরা ডিমের হিসাব দিলাম, আপনি তো এখনো বাচ্চা উৎপাদনে যান নাই, প্রোডাকশনে যান নাই, বাচ্চা উৎপাদনে তো আরো লাভ হয়।
হ্যাঁ না আমি ওই রকম যাচ্ছে যে, হ্যাঁ আরো আছে আলহামদুলিল্লাহ। এটা আমি
অনেকে তো বাচ্চা উৎপাদনের রঙিন স্বপ্ন দেখায়, কিন্তু আপনি শুধু ডিম বিক্রি করেই
আলহামদুলিল্লাহ আমি ডিম বিক্রি করে ভালো আছি, এবং মোটামুটি আমার কাছ থেকে ডিম নিয়ে অনেকে হ্যাচিং করতেছে, প্লাস ডিম ফুটাইতেছে।
ভালো আছেন, হ্যাচিং করতেছে। আচ্ছা, আপনার এইখানে তো আরো অনেক বেশি আপনার অ্যাডাল্ট আছে, আপনি তো চাচ্ছেন কিছু বিক্রি করার জন্য,
হুম হুম আমার এখানে অতিরিক্ত, হ্যাঁ আমার এখানে জায়গা স্পেস অনুযায়ী আমার এখন মুরগি এখানে বেশি, তাই আমি চাচ্ছি যে কিছু মুরগি আমি বিক্রি করবো আর কি।
বেশি হয়ে গেছে, কিছু মুরগি আপনি বিক্রি করবেন,
হ্যাঁ, কিছু মুরগি অ্যাডাল্ট মুরগি রানিং ডিম পারতেছে, এরকম কিছু মুরগি আমি বিক্রি করবো আর কি।
অ্যাডাল্ট রানিং মুরগি বিক্রি করবেন।
অ্যাডাল্ট রানিং মুরগি মোরগ সহ সেটিং করে যে নিতে চায় সে পছন্দ করে নিতে পারবে আর কি, দেখে দেখে যে আমার এই মুরগিটা দেন।
আচ্ছা আচ্ছা, আপনার খামারে তো অনেকে তো দাম বলে না, আপনি কি আমাদের কাছে দাম বলবেন যে এক একটা অ্যাডাল্ট মুরগি আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
আলহামদুলিল্লাহ। আমি আসলে এটা আসলে দাম বলাটা মার্কেটের জন্য একটা খারাপ আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমি নিজে বললাম এটা আরেকজনের জন্য, এটা সে আরো একটু ভালো বিক্রি করতে পারে।
না তারপরেও বর্তমানে দেখা গেল যে ডিজিটালাইজ যে যুগ হচ্ছে, মানুষ অনলাইনে সার্চ দিয়ে বিভিন্ন প্রোডাক্টের দাম পেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে, তা ঠিক আছে, আপনার
এখন এগুলা তো আর গোমরের ভিতরে রাখার প্রয়োজন নাই, মানুষ তো চলতে পারতেছে হালালভাবে উপার্জন করে।
রাখা সহজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ এগুলা
আমাদের উচিত আস্তে আস্তে মানুষের কাছে দামগুলো বলে দেওয়া, ন্যায্য যে মূল্যতে একটা মানুষ একটা প্রোডাক্ট নিবে এবং সে ন্যায্য মূল্যে পাবে। আমাদের উচিত এইভাবে কাজ করা।
জি আপনি, হ্যাঁ জি জি ইনশাল্লাহ আমি এগুলা 600-র নিচে ইনশাল্লাহ বিক্রি করে দেবো, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
600-র ভিতরে আপনি বিক্রি করে,
হ্যাঁ, 600-র ভিতরে যদি সে আপনার
মানে আপনার আস্কিং প্রাইস 600 টাকা, ওই এদিক সেদিক আপনি হয়তো বেশি কম নিলে আপনি হয়তো অনার করবেন।
600 টাকা এদিক সেদিক হইলে ইনশাল্লাহ আমি বেশি কম নিলে আমি সেটিং অনুযায়ী যে কোনো মোরগ আছে, মোরগ একটা ধরেন যে আমি 800 টাকা বিক্রি করি, ঠিক আছে। আমার মুরগি যেগুলা এগুলা 600 700 রানিং ডিম পারতেছে, বুঝছেন না?
কেউ দেখা গেল যে একটা মোরগ নিবে, 9টা মুরগি নিবে, আপনি 600-র ভিতরে আপনি আশা করেন দিয়ে দিবেন।
হ্যাঁ, মুরগি নিবে ওই সেটিং করে হলে কম বেশ করে হ্যাঁ ইনশাল্লাহ আমি দিয়ে দিব আমি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর আপনার তো খামার আরো আগায় নেওয়ার ইচ্ছা আছে, এখন দেখা গেল ডিম বিক্রি।
আর এগুলা জি অবশ্যই আমার খাবার আমার আরো পাশে আমি নতুন খাবার দিব ইনশাল্লাহ, ওইখানে খাবার বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা
আর এখানেও আমি আরো আর একটু ভালো মানের করে দেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার তো অনেক একটা শীত গেল, এই শীতের মাঝখানে আপনার মুরগি কি কোনো অসুস্থ হয়েছিল?
না আলহামদুলিল্লাহ আমার তো ফুল ভ্যাকসিন করা, ভ্যাকসিন যদি করা থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনার মুরগিতে তেমন কোনো সমস্যা, টুকটাক দুই একটা দিবে, এটা যদি কেউ বলে যে দিবে না এটা আবার মিথ্যা কথা হবে, কারণ দুই একটা অসুস্থ হবে, এগুলো যদি সাথে সাথে ট্রিটমেন্ট করা হয় আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যায়।
ফুল ভ্যাকসিন করা, আর কোম্পানি থেকেও তো করানো যায়। ট্রিটমেন্টের জন্য কোম্পানিতে ফোন করলে তো সাহায্য সহায়তা পাইছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি যে কোনো সমস্যার জন্য পথ এগ্রোতে ফোন দিই, খাবার থেকে শুরু করে যে এখন কি খাবার খাওয়ানো দরকার থেকে শুরু করে ভ্যাকসিন, ঔষধ, কোন সময় কি ঔষধ, সবকিছু আমাকে জানাই দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার খামারে এসে
এই জন্য আমি পথ এগ্রোর কাছে সত্যি খুব কৃতজ্ঞ যে আমাকে এতটা হেল্প করার জন্য।
আচ্ছা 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 ভাই, আপনার খামারে এসে অনেক ভালো লাগলো। একজন সফল উদ্যোক্তা হিসেবে আপনি নিজেকে এলাকায় বহিঃপ্রকাশ ঘটাইছেন, যেটার কারণে আমরা আসলেই খুব গর্বিত আপনাকে নিয়ে।
আমার থেকেও বেশি এটা তো শ্রম দেয় আমার ছোট ভাই। তুমি এদিকে এসো।
আপনার ছোট ভাই। আচ্ছা আচ্ছা
ও আর কি আমার থেকে ভালো মুরগি বুঝে আর কি, যে আমার মুরগি কি চাচ্ছে না চাচ্ছে। আমি তো বাসা থেকে প্রায় সময় চলে যাই।
আচ্ছা, বাবু তোমার নাম কি?
সাজ্জাদ।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
মাজরায়।
নাজরা মাদ্রাসা হাফেজি বিভাগ।
মাদ্রাসায় পড়ো। তুমি এই মুরগিগুলো দেখাশোনা করো, তোমার বড় ভাইয়ের মুরগি দেখাশোনা করো, কেমন লাগে সময় দিতে? আচ্ছা, বাইরে এই যে গুলি খেলা, বিভিন্ন খেলা টেলা বাদ দিয়ে যে মুরগি দেখাশোনা করো, ভালো লাগে? আর অভিজ্ঞতা, এই যে আমরা এখন দর্শকদের দেখতে পাচ্ছি যে একজন ভবিষ্যতের তরুণ উদ্যোক্তা এখনই প্রশিক্ষণ নিচ্ছে এই জগতে।
আসলে এগুলো আমাদের আসলে উৎসাহ দেওয়া দরকার। বাসায় যে ছোট বাচ্চা টাচ্চা থাকলে তাদেরকে উচিত এই পশু পাখির সাথে পরিচয় করা, তাদের দেখভাল করানো।
হ্যাঁ অবশ্যই,
ছোট থেকেই ওরা এক ধরনের দায়িত্ব নিয়ে বড় হবে, ভবিষ্যতে ভালো একটা কিছু করতে পারবে। ঠিক আছে বাবু, অনেক ধন্যবাদ তোমাকে। আর মেহেদি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ পথ এগ্রোর সাথে থাকার জন্য।
অবশ্যই ধন্যবাদ আপনাদেরও, খুবই ধন্যবাদ আমাকে এতটুকু উপকার করার জন্য।
হ্যাঁ,
যে আসলে ব্যাপারটা হচ্ছে এরকম যে অনেক বেকার মানুষ আছে যারা কি করবে খুঁজেই পাচ্ছে না।
আর সব পথ এগ্রো থেকে বলেন।
তো ছোট করে যদি আসলে অল্প করে হোক, 50 পিস হোক, 20 পিস হোক, যদি আসলে ছোট করে শুরু করে, আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে এটা ভালো ভবিষ্যৎ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভবিষ্যৎ আছে। আচ্ছা, পথ এগ্রো থেকে কি মানুষ নির্দ্বিধায় বাচ্চা নিতে পারবে?
অবশ্যই অবশ্যই, নিঃসন্দেহে নিঃসন্দেহে, মানে আলহামদুলিল্লাহ আপনারা তো বাংলাদেশে যে কোনো জায়গায় বাচ্চা সাপ্লাই দিয়ে দেখেন, তো আলহামদুলিল্লাহ যে কেউ নিশ্চিন্ত অন্ধবিশ্বাস করেও নিতে পারবে।
যেমন আমাদের আছে দেশি ফার্মি টাইগার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনাদের কাছ থেকে আমি সহ আমার বন্ধু বান্ধব যারা আনছে এখনো কারোর কোনো সমস্যা হয়নি এবং আশা করি অদূর ভবিষ্যতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। তো দর্শকদের কারো যদি অ্যাডাল্ট রানিং মুরগি বা মোরগ লাগে, আমি ডিসক্রিপশনে মেহেদি ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা ওনার সাথে নির্দ্বিধায় ফোন করে যোগাযোগ করবেন এবং যে কোনো পরামর্শের জন্য আপনারা ফোন করতে পারবেন। তো দর্শক, আজকের জন্য বিদায় নিচ্ছি। আপনারা দেখুন অরিজিনাল পথ এগ্রো ফার্মসের দেশি মুরগি। আমাদের আরও আছে টাইগার, সোনালি, ফাওমি, গলাশিলা, ব্ল্যাক অস্ট্রালপ, যে কোনো ধরনের যে কোনো পরিমাণ বাচ্চার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিব। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।